হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি, খুব সুন্দর টু পিস কালেকশন আজকে দেখাবো, একেবারে super duper two piece collection, একেবারে রিজনেবল প্রাইজে দেখাবো। হাজারো প্রিন্টের উপরে দেখাবো, দেখাবো খুব সুন্দর কন্ট্রাস্ট এক কালারের ভিতরেও দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। তার আগে আমি আমার তো ঠিকানা দিয়ে দিচ্ছি। ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, রবিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন আজকে দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সালোয়ার থাকবে আর খুব সুন্দর প্রিন্টের উপরে থাকবে জামাটা, এক ঝলক, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, পরেও আরামদায়ক। প্রত্যেকটা ড্রেস হচ্ছে যেগুলো প্রিন্টেড দেখতেছেন সেগুলো হচ্ছে সব থাই এলেক্সের উপরে, আর এই যে প্যান্টটা দেখতেছেন সেটা হচ্ছে চেরি কাপড়ের উপরে। আর এই সুন্দর টু পিসগুলো আজকে যা সুপার ডুপার টু আমরা দেখাবো, টু পিসগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর সুন্দর টু পিস কালেকশন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর টু পিস কালেকশন। এই টু পিসগুলা দশ বারো চোদ্দো থেকে শুরু করে আঠারো বিশ বছরের মেয়েরা পরতে পারবে, ফ্রি সাইজের কিন্তু। তো এগুলো যারা স্কুল কলেজে পড়ছে তারা কিন্তু একদম একদম মানে কি বলবো তুফানের মতো নিয়ে যাচ্ছে। আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর টু পিস কালেকশন মাত্র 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 পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায়। ছয়শো আশি টাকার প্রোডাক্টও কিন্তু আমরা দিয়েছিলাম, এখন দিচ্ছি পাঁচশো টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট এত সুন্দরভাবে মিলিয়েছি যে প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ওখান থেকে বসেই কিন্তু আপনার শপের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে আপনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। তো আমরা এখন দেখাচ্ছি যেগুলো প্রিন্টের উপরে জামা থাকবে আর প্যান্টটা কিন্তু সলিড কালারে থাকবে, খুবই সুন্দর। এরপরে আমরা দেখাবো খুব সুন্দর এক কালারের ভিতরে যারা নিতে চাচ্ছে, জামাটা সলিড কালারে আসবে আর প্যান্টটা প্রিন্টের আসবে। আপনারা দুই ধরনের প্রোডাক্টগুলোই নিতে পারেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের উপরে আমরা দেখাচ্ছি, একদম খুব সুন্দর, ভিতরে প্রোডাক্ট লক করা থাকবে। যেহেতু জর্জেট ম্যাটেরিয়াল, লক ছাড়া তো কোনো কথাই নেই। তো এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র হোলসেল প্রাইস পাঁচশো টাকায়। তো আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন, যেই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। One piece, two piece, three piece, বাচ্চাদের ড্রেস, মোট কথা একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলে আসবেন অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে কেনাকাটা করতে আমাদের এখানে। আমাদের কোয়ালিটি, ফিনিশিং সব কিছু দেখে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আমাদের আট বছর প্লাস বিজনেস, যেমন আট বছর ধরে কাস্টমার আমাদের কাছে আছে, সেই পুরনো আট বছরের পুরনো কাস্টমারও আছে। যারা নতুন দেখছেন তাদের উপলক্ষে বলছি, আপনারা চলে আসবেন। আপনারা অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, একবার আমাদের এখানে ভিজিট করেন। আমি বলবো না এসেই নিয়ে যাওয়ার জন্য, আপনারা আমাদের এখানে ভিজিট করে দেখেন অন্য অন্য জায়গা থেকে আমরা কেমন কোয়ালিটি দিচ্ছি, কেমন দাম দিচ্ছি। কারণ কাপড়ের কোয়ালিটি শেষ নেই, কিন্তু অনেক জায়গায় অনেক রকম কাপড়ের কোয়ালিটি দেয়। তো আপনারা যেহেতু খুচরা সেল করবেন, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে হবে। যদি কেনাতে লাভ না করতে পারেন তাহলে বিক্রি করে লাভ করা যাবে না, সেটাই হচ্ছে কথা। তো শুধু যদি আমি বলি আমার প্রোডাক্ট ভালো, এই দোকানে কোনো কেউই বলবে না যে আমার প্রোডাক্ট খারাপ। তো আমি বলবো আপনারা আসেন, আপনাদের মানুষ বিজনেসের জন্য তো বিদেশেও চলে যায়, আপনারা শুধু ঢাকায় চলে আসবেন, দক্ষিণ বা ডালাতুন্নেসা স্কুলের সামনে। গুগল লোকেশন দেখে অনেকে চলে আসে, যদি গুগল লোকেশন দেখেও সার্চ দেন এনআর ফ্যাশন বিডি কোথায় এটা, গুগল আপনাদের আমাদের পাশে নিয়ে আসবে। চলে আসলে সমস্ত ধরনের ড্রেস কালেকশন অনেক অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। আপনারা যদি কোনো ড্রেস আমাদের কাছ থেকে বানাতে চান তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। নেক্সট আরও অনেক readymade three piece, unready three piece আছে যেগুলো আপনারা নিতে পারবেন, আসলে পরে দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।